সুপ্রভাত সবাইকে। এখন সময় 8টা মতো বাজে, এইমাত্র উঠেছি ঘুম থেকে। আর আজকে হচ্ছে ষষ্ঠীর পরের দিন, দাদা বৌদির বাড়িতে আছি। আর এইদিকে বৌদি সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে রান্নাবাড়া সেরে নিয়েছে সকালকার রান্না। আর এইদিকে আমাদের দিয়েছে চা বিস্কুট খেতে। আর এই যে রান্নাবাড়া সেরে সবাইকে খেতেও বসিয়ে দিয়েছে। রান্না করেছে হলো ডাল আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছে ঘন্ট চাল কুমড়ো দিয়ে। আমরা সকলে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে এই যে বৌদি আবার এই যে ঘর মুছতে ব্যস্ত, তার সঙ্গে আমাদের সঙ্গে গল্প করছিল মা ওই, তারপরে বৌদির বোন, আমি আর বৌদি এই যে কাজ করছে আর গল্প করছে। আর আমরা বাপের বাড়িতে গেছি, মানে কি বলবো, মানে পায়ের পর পা তুলে খেয়েই যাচ্ছি। আর এদিকে বৌদি দেখো একটার পর একটা কাজ করছে। উনি স্নান দিনান করে এই যে ঠাকুর পুজো করে নিল, তারপরে আবার দুপুরের রান্না বসিয়ে দিয়েছে। দেখো কড়াইতে আলু ভাজছে, আর এইদিকে দেখো কেটে রেখেছে হচ্ছে মোচা আলু দিয়ে যে জলে ভিজিয়ে রেখেছে বাসি জলে। আর এইদিকে দেখো শাকও কুটে নিয়েছে, আর এইদিকে পটল কেটে নিয়েছে, এটা করবে হচ্ছে পটল চিংড়ি। এখানে আছে চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে রেখেছে। এইদিকে আছে মাছের মাথা, আর এইদিকে দেখো প্যাকেটের দুধ নিয়ে নিয়েছে।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি আছি এখন বাপের বাড়ি থেকে। দেখো লিচু খেতে দিয়ে এলো, এখন লিচু খাবো। আর আমি তো এই যে খাটে বসে বসে মোবাইল ঘাটাঘাটি করছি। আর এইদিকে আমার পাখি মা, আমার তিন মা আর কি, অনুষ্কা মা, হিমিকা মা সব খেলা করছে স্নান দিনান করে। শুধু স্নান করতে আমি বাকি আছি, তো সবাই স্নান করে নিয়েছে। তো লিচুগুলো খাবো, খেয়ে যাব। আমার তিন মা কি করছে তোমাদের দেখাতে নিয়ে যাব।
জানিস আমরা এসি লাগাবো।
মারামারি করতেছিল।
কার সাথে?
এর সঙ্গে, ওই ফ্রিজের সঙ্গে গুঁতো দিয়ে এটা এমন মারে, এরকম করে মারতেছে।
কি বলছিস? হ্যাঁ আছে। এই যে দিদা
তাই
দেখবা এরকম করে এরকম করে মারছে।
পিছনতে বলছে তারপর রূপালির মেয়ে না, রূপালির মেয়ে না,
তারপর।
ও তো ওরকমই। ও জানিস রিয়া দিদি তারপর আমাদের পিসির মেয়ে সবার সঙ্গে কথা বলেছে আর ঠান্ডাও খেয়েছে। হ্যাঁ।
দেখো বাপের বাড়িতে এসে শুধু খাওয়া দাওয়ার পালা। এই যে দুপুরকার রান্না বাড়া সব কিছু সেরে বৌদি আবার সবাইকে ভাত বেড়ে দিয়েছে। মা ওই, তা ওই, হিমিকা, আমি, বৌদি, অনুষ্কা, অশ্মি সবাই খেতে বসেছে।
শুভ বিকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এই যে এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাড়িতে। তো এটা কি চুড়িদার পরলাম। অনুষ্কা মা আমাকে শাড়ি দিয়েছে, বুনুকে জামা দিয়েছে। দেখো গরমের জন্য পরিনি। ও দেখাও, যে ব্যাগ থেকে বের করে দেখাও একটু ফ্রেন্ডসদের।
হ্যাঁ বলো, এখানে বলো,
এটা পিসি,
এটা ভালো করে দেখাও ফ্রেন্ডসদের, ভালো করে দেখাতে হয়। এটা পিসিকে দিয়েছে সেটা বলো।
এটা পিসি,
হ্যাঁ ভালো করে ওটা খুলে দেখাও, না খুলে দেখালে ওইটা ক্যাটালগটা দেখে এইভাবে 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 দেখাও। বলো বলো তো,
এই যে পিসি,
জোরে না বলে শুনতে পারবে? খুলতে হবে না। তো বন্ধুরা, এই শাড়িটা আমার অনুষ্কা মা আমাকে চয়েস করে দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর এটা বুনুকে দিয়েছে, এটাও অনুষ্কা মায়ের চয়েস, পছন্দ। দেখো আমার তো ভীষণ সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। ওটা প্যান্টটা একটু নিচু করো, দেখা যাচ্ছে না। প্যান্টটা আলাদা দাঁড়াও দেখি, আলাদা আলাদা করে দেখাই। এই যে প্যান্টটা আর এই যে জামাটা। তো এবার ভাঁজ করে ঢুকাই দেবো, বাবা ঝোপা ঝোপা ঢুকাই দেবো। তো কোনোটাই আমরা পরলাম না, গরমেতে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি বন্ধুরা। তো এখন বাড়ির দিকে রওনা হবো। দেখো সবকিছু গুছানো হয়ে গেছে, আর পাখি গুছিয়ে বাইরে বসে আছে। চলো বাবা তাহলে চলে যাই, বাবা মাকে নিয়ে যেও, ঠিক আছে? কবে যাবা? আর পরীক্ষা দিও ঠিকঠাক করে, হ্যাঁ পড়াশুনো করো, ঠিক আছে? আর বুনুকে নিয়ে ঠিকঠাক করে দেখো, হ্যাঁ ঠিক আছে তো? মার কথা শোনো, হ্যাঁ কি বাস করতে পারছো না? চলো তাহলে, চলো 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 বন্ধুরা। লজ্জা পাচ্ছে আমার মাটা, ঘুম থেকে করে পাজা করে তুলেছি রেডি হয়ে। তারপরে এই যে মুখে কি মাখিয়েছে জানো, সিসি ক্রিম। তাড়াতাড়ি মা আসো আসো, খুশু আসো, লেট হয়ে গেল, চলো বাবা চলো।
ওই এই ভেজলার ছাড়া যাবে না।
কেন ভেজলে কাটিয়ে ফেলেছে?
হ্যাঁ ওই ওই দাঁড়া আমি খুঁজে দিচ্ছি, আমি আমার ফ্ল্যাশ করে দাঁড়া আমি
আচ্ছা ঘরে কোথাও আছে বাবা, চল চল তাড়াতাড়ি, এখন আর খোঁজার টাইম নেই, আমাদের লেট হয়ে যাচ্ছে। আয় অনুষ্কা আয় বাবা, আয় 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 আয়।
আই যা যা।
বন্ধুরা দাদার বাড়ি থেকে এই যে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ও তার মধ্যে দাদার বাড়ি থেকে গেছিলাম মার কাছে, বৌদি যে সমস্ত খাবার দাবার পাঠিয়েছে মার জন্য সেগুলো দিতে গেছি। আর তাছাড়া বাড়িতেও অনেক জিনিস নিয়ে আসা হয়েছে জানো তো, সেগুলো তোমাদের আসার সময় দেখানো হয়নি, শুধু দেখিয়েছিলাম কি জামা দিয়েছে সেগুলো দেখেছিলাম, জামা দিয়েছিল পাখিকে আর শাড়ি দিয়েছে, সেগুলো কি দেখানো হয়েছিল। আর বন্ধুরা এই যে কাঁঠাল আছে, আম আছে, আরও দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই যে গাছের চারা দিয়েছে, দেখেছো? গাছের চারা, ডাল, অনেক গাছে অনেক রকমের গাছ আছে। এ বাবারে সব অবস্থা কি হয়েছে, সব জলের মধ্যে ভিজাতে বলেছে। দেখো প্রচুর গাছের চারা বন্ধুরা, অনেক অনেক গাছের চারা নেতড়িয়ে গেছে, দেখেছো?
আমি কাছে গাছের চারা নিয়ে আসিস না।
এইদিকে দেখো এই যে মা কাঁঠাল দিয়েছে, এটা এই যে। আবার আসার সময় ওই যে গাছের চারা টারা দিয়ে টিয়ে আম, কাঁঠাল, ইলিশ মাছ এই সমস্ত দিয়ে দিয়েছে। ইলিশ মাছটা তোমাদের দেখাতে পারছি না, ওটা মাকে <laughs> দিয়েছে, মার কাছে রেখে এসেছি, মানে মাকে দিয়েছে মার কাছেই দিয়েছি, কারণ আমরা তো খেয়ে এসেছি তাই না। আর যাই হোক গাছের চারাগুলোকে এখন জলের মধ্যে রাখতে হবে, নইলে নষ্ট হয়ে যেতে পারে। আর এদিকে মাও দেখেছো তো, দুটো কাঁঠাল এনেছি, দুটো, একটা দিয়েছে বৌদি আর একটা দিয়েছে মা, দুটো কাঁঠাল এনেছি। তো যাই হোক, আর এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্না বসাবো, কারণ আকাশ বাড়িতে আছে, আকাশকে তো রান্না করে খেতে দিতে হবে। আর আমার মানে কি বলবো, না খেলেও হয়, কোনো অসুবিধা নেই, আকাশের জন্য রান্না করতে হবে। আর এদিকে পাখিমা ওই যে বসে বসে খাচ্ছে, পাখিমা কি খাচ্ছে তাই না সেটা মনে হচ্ছে। পাখিমার কাকিমা ভাত দিয়েছে, সেই ভাতই খাচ্ছে পাখিমা বসে বসে। তো
না
কি ডাকারে ফোন করছিস?
দিদা
ভালো করে তুলেছিস?
হ্যাঁ তুলেছি ভালো করে।
এখন আছি আমি বনগাঁ হসপিটালে ভর্তি। আকাশ এসছে, আর আকাশকে বললাম একদমই এখানে ফোন এলাও নেই, তো আকাশকে বললাম আবার একটু ভিডিও তুললো। তো আকাশ একটুখানি কোনোভাবে লুকাই চোরাই ভিডিওটা তুলেছে, আর এই যে বাইরের দিকটাও তুলেছে। আমাকে গতকাল রাত্রেবেলা ওই যে সাপে কামড়িয়েছিল, চলে এসেছি হসপিটালে। হসপিটালে এই যে প্রায় 1.5 দিন মতো ছিলাম, আর এখন দেবে ছুটি। আর এইদিকে জানো তো আকাশ এসছে আমাকে ছুটি করাতে, কিন্তু সঙ্গে একদমই টাকা আনেনি। ও ভুলে গেছে যে আমার কাছে হয়তো টাকা থাকতে পারে, ওই জন্য আনেনি। আমি সব ফেরত দিয়ে দিয়েছিলাম। তারপর বন্ধুদের ফোন করে আবার এই যে পয়সা নিয়ে লাইনে দাঁড়িয়েছে ছুটি করানোর জন্য। ছুটি হওয়ার পরে বাড়িতে যেই তোমাদের সঙ্গে দেখা হবে।
দাদার বাড়িতে গেছিলাম ষষ্ঠী খেতে, ষষ্ঠী খেয়ে বাড়িতে এসে পারিনি, তার আগেই আমার হসপিটালে ভর্তি হতে হয়েছে। সঙ্গে সঙ্গে মানে বাপের বাড়ি থেকে এসে একটু সময় আমি দাঁড়াতে পারিনি, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম রান্নাঘরে কড়াই আনার জন্য, ঠিক আছে। সেই মধ্যেই মানে যাওয়ার পথেই দেখছি আলো জ্বলছে না, যে কারেন্টের তারে নাড়া দিয়ে দেখি। এবার কারেন্টের তারে নাড়া দেওয়ার আগে কেমন যেন আমার পায়ে কারেন্টের শর্ট দিয়েছে। এবার পরে তো লাইটও জ্বলে উঠলো, আর হাতে মোবাইল ছিল কিনা আমার অতটা খেয়াল নেই। পরে দেখি সাপ কামড়িয়েছে। তারপরে হসপিটালে গেলাম, পাল্লা মানে আমাদের এখানে কাছাকাছি যে হসপিটাল, পাল্লা হসপিটালে গেছিলাম। পাল্লা হসপিটাল থেকে টিটেনাস টেস্ট দিয়ে বললো আমাদের এখানে কোনো পরীক্ষা নিরীক্ষার কোনো কিছুই নেই, তুমি বনগাঁ চলে যাও, আমি সব কিছু লিখে দিচ্ছি, বনগাঁ যেয়ে ভর্তি হয়ে যাও। তারপরে বনগাঁ থেকে ট্রিটমেন্ট হয়ে এক গাদা টাকার ওষুধ দিয়েছে। আর এই দেখো হাত নাড়াতে পারছি না, পুরো হাতটা ব্যথা ব্যথা, পুরো হাতটা ব্যথা, আর ঘাড় মাথা তো আছেই, ঠিক আছে। তো ছুটি করে বাড়িতে এসেছি, ওষুধ এখনও খাওয়া হয়নি। দুপুর টাইমে ভাত খেয়েছি, সকালবেলা আর বিকালবেলা খেতে বসে দুজনে দেখছি, তাহলে বিকাল টাইমে একবারে খাবো, তাহলে একটা ভালো হবে খেতে, ঠিক আছে। যাই হোক চলো এখন করবো স্নান।
বন্ধুরা হাসপাতাল থেকে এসে একদমই মানে কথা বলার মতো পরিস্থিতি নেই, একদম ভালো লাগছে না। এই দেখো এই যে বিছান কাঁথা গুছিয়ে নিয়ে পাখিমা ঘুমিয়ে গেছে, আর এইদিকে মশারিও টানিয়ে নিয়েছি। যে ফার্স্ট টাইম পাখিমাকে ছেড়ে হাসপাতালে থাকলাম। তো এইভাবেই আজকে ভিডিও শেষ করছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।